আসসালামু আলাইকুম, আমি চম্পা। স্বাগত সবাইকে দুর্গাপুর চিত্রালয় মেলায় দ্বিতীয় পর্ব। আজকে এই ভিডিও আপনাদের নিয়ে চলে এসেছি মেলায় আরও গভীরে, যেখানে রয়েছে চমৎকার বাঁশের কাজ, মাটির পুতুল, আর সাথে রয়েছে অসাধারণ সব খাবারের স্টল। এই দেখুন বন্ধুরা, আমি এখানে খেয়ে নিচ্ছি পাঁশকুড়ার চপ। পাঁশকুড়ার চপ খেতে খেতে আমি চলে গেলাম মেলার আরও গভীরের ভেতরে। চলে এলাম এদিকে নাগরদোলনায়, এদিকে খাবারের আরও নানা রকমের স্টল। এরপর আমি ঢুকে গেলাম এখানে ফাইবারের দোকানে। কিছু ফাইবারের জিনিস আমি নিয়ে নিলাম। আবারও আমি চলে যাচ্ছি এখানে। এখানে রয়েছে প্লাস্টিকের জিনিস, প্লাস্টিকের কিছু কৌটো আর কিছু মগ আমি এখানে কিনে নিলাম। এরপর আমি মেলার ভেতরে ঢুকে গেলাম। এদিকে রয়েছে মোমোর স্টল, চাটের স্টল, আরও নানা রকমের খাবারের দোকান। আমি এদিকে চলে এলাম এখানে ফুলের দোকান। কিছু ফুলদানি কিনে নেবো আমি বাড়ি সাজানোর জন্য। এই দেখুন বন্ধুরা, আমি এখানে একটা সূর্যমুখী ফুলদানি কিনে নিলাম। নিয়ে এখানে আমি আর কোনো ফুলদানি নিয়ে নিই। এবার এখান থেকে আমি চলে যাব। যেতে যেতে আবারও চোখে পড়লো আরও অনেক রকমের খাবারের দোকান। এই দেখুন বন্ধুরা, কাবাবের দোকান। যারা এখনও চিত্রালয় মেলায় প্রথম পর্ব দেখেননি তারা অবশ্যই দেখে নিন। ওখানে রয়েছে মেলার শুরু, প্রথম দিনের ভিড়, স্টল সাজানো আর চমৎকার সব মুহূর্ত আমার প্রথম পর্বে দিয়ে আছে। এ দেখুন বন্ধুরা, আমি এখানে একটা রুটি বেলা পিঁড়ে কিনে নিলাম। এবার আমি পিঁড়েটা নিয়ে আবার চলে যাচ্ছি হাঁটতে হাঁটতে অন্য দোকানে। অন্য দোকানে গিয়ে আমি এখানে চলে এলাম একশো টাকা দিয়ে ব্যাগ। ব্যাগটা দেখলাম বেশ ভালোই লাগছে, বরকে দেখালাম, বর বলল নিতে হবে না, আগের দিন আমি ব্যাগ নিয়েছি। আবারও আমি চললাম, তাই আমি একটু হেসে নিলাম। আমি আবারও চললাম অন্য দোকানে, দেখি আর কি কি নেওয়া যায়। আমি হাঁটছি, হাঁটতে হাঁটতে চলে গেলাম আবারও হাঁড়ি কড়াইয়ের দোকানে। এখানে একটা কড়াই আমার খুব পছন্দ হয়েছে, বরকে দেখালাম, বর বলল কড়াইটা নিয়ে নাও। কড়াইটা নিয়ে আবারও আমি অন্য দোকানে চলে গেলাম। এখানে চলে এলাম আবার একটা ফুলদানির দোকানে। ওখানে আমার সেরকম ফুলদানি পছন্দ হয়নি বলে এখানে ভালো লাগলো, এখানে আমি আর একটা ফুলদানি নিয়ে নিলাম। এরপরে দেখালাম আমি এখানে ঘর সাজানোর অনেক জিনিস। এই মেলায় না এলে বুঝতে পারবেন না কত সুন্দর সুন্দর জিনিস এখানে পাওয়া যায়। আমি একটা ফুলের দোকানে চলে এসেছি, এখানে রজনীগন্ধা কিছু ফুল ঝুলছিল, সেখানে আমি ফুলটা নিয়ে মাথায় দিয়ে বরকে দেখাচ্ছিলাম, দেখো আমায় কত সুন্দর লাগছে। এবার আমি মেন রাস্তার উপরে চলে গেলাম। বন্ধুরা সব কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। বন্ধুরা কেউ কেটে কেটে ভিডিওটা দেখবেন না, একদম শেষ পর্যন্ত দেখবেন। দেখতে থাকুন।
সাথে থাকুন, আরও অনেক কিছু দেখতে পাবেন। আমি এই চলে যাচ্ছি আবার একটা অন্য দোকানে। দেখা যাক আমি এবারে কোন দোকানে যাই। এখানে আমি দেখে নিলাম কিছু বল ঝুলছে। এরপর দেখছি এখানে একটা লোক গান্ধীজি সেজে কিছু ফটো সবাই মিলে তুলে নিচ্ছে। আমার বর বলল, তুমি দাঁড়িয়ে একটা ওর ওনার সাথে ফটো তুলে নাও। আমি ওনার সাথে দাঁড়িয়ে একটা ফটো তুলে নিলাম এবং উনি আমাকে বলল, তোমাকে একটু আশীর্বাদ করে দিই। উনিও হাতটা তুলে মাথার উপরে আমার দিয়ে আবার একটা ফটো তুলে নিলাম। বন্ধুরা, আমি আবার চলে যাচ্ছি এখানে কিছু জামা দেখে নিচ্ছিলাম, বরের বা বাচ্চার দুজনারই নিয়ে এ চলে এলাম আমি এখানে একটা প্লাজো দেখতে। আমি এখানে একটা প্লাজো নিয়েও নিলাম। আবারও আমি চলে যাচ্ছি অন্য দোকানে। আবার দেখা যাক আমি কোন দোকানে যাই। এখানে চলে এলাম আমি এখানে ব্যাগের দোকানে। কাপড় জামা নিয়ে যাওয়ার একটা ব্যাগ নিয়ে নিলাম। বরকে দেখালাম, বর বলল পছন্দ হয়ে গেছে যখন নিয়ে নাও। ব্যাগের মধ্যে আমি যা যা কিনেছিলাম সব ভরে নিলাম এবং এখানে একটা কাপও দেখাচ্ছিলাম। কাপটা নিতে বারণ করলো, কারণ আমি আগের ভিডিওতে দেখাইছি কাপ নিয়েছি। এখানে আমি কিছু পা মোছা নিয়ে নিলাম। এখানে অসাধারণ পা মোছা ছিল, দারুণ দেখার মতো। সেখানে আমি একশো টাকা করে পা মোছাগুলো বিক্রি হচ্ছিলো, কিছু পা মোছা ওখানে আমি কিনে নিলাম। এরপরে আমি চলে এলাম একটা শাড়ির দোকানে। এখানে শাড়িটা আমার পছন্দ হয়েছিল, কিন্তু দাম বলেছিল বলে আমি কিনিনি। এরপরে আমি চলে গেলাম ব্যাগ নিয়ে হাঁটতে হাঁটতে আবারও আমি অন্য দোকানে। এইভাবে একটার পর একটা জিনিস আমি কিনে নিয়েছি এবং বাচ্চার কিছু প্যানও দেখে নিলাম। দেড়শো টাকা করে প্যানগুলোর দাম বলছিল। প্যানও আমি কিছু প্যান কিনে নিলাম বাচ্চার। চোখে পড়ে গেল পপকর্নের দোকান। এখানে আমি এক প্যাকেট পপকর্নও কিনে নিলাম। এরপর চলে গেলাম আমি চুড়ির দোকান। এই দেখুন বন্ধুরা, আমি এখানে কিছু চুড়িও দেখে নিলাম। এবার বাড়ি যাবার পালা। বাড়ি যেতে যেতে আর কি কেনা যায় দেখতে থাকুন। এদিকে বসেছে আপনার খাবারের দোকান। এখানে আছে গজা, নিমকি, জেলাপি, বাদাম। আমি এখানে কিছু জেলাপি কিনে নিচ্ছি। মেলায় এসেছি, জেলাপি না কিনলে হয়? আমার মতন জেলাপি খেতে কে কে ভালোবাসেন কমেন্টে জানাবেন। এই দেখুন বন্ধুরা, আমি জেলাপি নিয়ে বাড়ি যাচ্ছি। আমার ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইবার করে দেবেন। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটা আমার ফলো করে দেবেন। খুদা হাফেজ।